কতকাল আপনি পার্টি করেছিলেন রিঙ্কু মজুমদারের ছেলে তার বন্ধু এবং এক বান্ধবীকে ফ্ল্যাটে আসতে দেখা গিয়েছে গতকাল ওই বান্ধবীকে রাতে ওই ফ্ল্যাটে আসতে দেখা গিয়েছে বলে খবর আজ সকাল দশটা নাগাদ বাড়ির পরিচারিকা তিনি যখন বাড়িতে আসেন তখন দেখেন শ্রীঞ্জয়ের একজন বন্ধু তাকে জাগানোর চেষ্টা করছে গা হাত ঠান্ডা হয়ে এসেছে অবস্থা ভালো না বুঝে রিঙ্কু মজুমদারকে ফোন করেন তিনি এবং তারপরে রিঙ্কু মজুমদার এবং যে বন্ধুরা তার বাড়িতে প্রস্তুত ছিলেন তার তাকে হাসপাতালে নিয়ে যায় সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়

গত কয়েকদিন ধরে ছেলের মন খারাপ ছিল সেটা আমি বুঝতে পারছিলাম একা থাকতে হতো তাই একটু মন খারাপ করতো দেড় বছর আগে নার্ভের সমস্যা দেখা গিয়েছিল গত কয়েকদিন ধরে সেই সমস্ত শুধু ঠিকঠাক খাচ্ছিল না কালকে রাত সাড়ে বারোটার সময় আমার সঙ্গে কথা হয়েছে বারোটা সাড়ে আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মামি আটটার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু পরিচয় আমাকে একটু বলে দাও তুই বলেছি তুই বললেই তো হবে তুই বল তারপরে ছিল কেমন বছর আগে ওর একটুখানি সেন্সলেস মতন হয়ে গেছিলো ওকে নিয়ে ওর ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তা আমি বললাম যে দাঁড়া তোকে আমি নিয়ে আসবো খুব শীঘ্রই বলছে কি তোমার তো ঘর করবে তারপর আমি যে না তার আগেই তো ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করব। রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন যাই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না বাড়ি চলে যাওয়ার পর ওর কিছু একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে সেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুমতে কোথায় অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন আপনার আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু ওকে এক হতে তো তো নিজেই বলছি যে আমার এখানে বাড়িঘর আছে আমি এখানে কী করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলে না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট ওটু না চঞ্চল চঞ্চলের মাইন্ডটা ঠিক ওটা ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডে তে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাব মাদার্স ডে তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আমার কীভাবে আইডেল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বললো রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে যা তুই বলে কি না আমি পরে আসবো আপনি চলে গেল তখন বাড়িতে কাকে ও ছিল ওরে এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে ওই মনটা ভালো নেই ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সরফ আচ্ছিলো ওরা শরাব আচ্ছিলো হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসছে রাতে তিনটের সময় এসছে অফিস করি বান্ধবী ছিল হ্যাঁ

তিনতলা থেকে আমি যখন শু আনটি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি যে কী হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো লাফি লাফি পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাই মানে আমার শাশুড়ি মা ঘরে আরও মানে দোতলায় ছিলাম কারোর দিকে না তাকি আমি সিঁড়ি দিয়ে নেমে রুমে ঢুকে চাবি নিয়ে আবার বেরিয়ে গাড়ি স্টার্ট করে আসলাম বাড়িতে এসে মানে অ্যাম্বুলেন্স কখন আসছে পনেরো কুড়ি মিনিট ওই সব না করে গাড়িতে তারপরে সবাই ধরাধরি করে সিঁড়ি দিয়ে নামালো বালো দোতলা থেকে গাড়ির পেছনে বসালো দুজন বসলো আমি চালি সামনে একজন বসলো আমি নিয়ে ওই গেলাম ওই ওরা কেন জানি না বলছে দাঁড়া আমি সে ঢুকতে তো দিই নিজ